বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী গাঁজা ধ্বংসে এক প্রকার যুদ্ধে নেমেছে, যুদ্ধের ডাক দিয়েছে। তার জন্য মাঠে ময়দানে পুলিশ প্রশাসন। আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত সেই ছবি এক্সক্লুসিভলি সবার আগে আপনাদের সামনে তুলে ধরছি এবং এই মুহূর্তেও নিউজ ভ্যানগার্ড তৈরি সে একাধিক তথ্য আপনাদের সামনে পরিবেশন করার জন্য। প্রথমেই নজর রাখছি মোহনপুরের দিকে, শিবনা বিধানসভার দিকে। শিবনা বিধানসভায় প্রতিনিয়ত গাঁজা ধ্বংস করছে টিএসআর, সিআরপিএফ এবং ত্রিপুরা পুলিশ। ধারাবাহিকভাবে সেই ছবি আমরা কিন্তু সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরছি। গতকালকেও পশ্চিম শিবনায় পুলিশ প্রশাসন পাশাপাশি টিএসআর এবং সিআরপিএফ এর যৌথ উদ্যোগে পশ্চিম শিবনায় গাঁজা গাছ ধ্বংস করা হয়েছিল। সেই ছবি প্রথমে আমরা দেখছি এক্সক্লুসিভলি। আপনারা দেখছেন সেই এক্সক্লুসিভ ছবি। মূলত শিবনা বিধানসভায় প্রতিনিয়ত কিন্তু গাঁজা চাষ হচ্ছে এবং এই মুহূর্তে একেবারে যুদ্ধে অবতরণ রাজ্য পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ। ধারাবাহিকভাবে আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি, কিন্তু এর পেছনে অনেক কারণ রয়েছে, কিন্তু সে কারণে আমরা এই মুহূর্তে যাচ্ছি না। আজ আবারও গাঁজা গাছ ধ্বংস করার জন্য শিবনা বিধানসভার বিভিন্ন এলাকায় পুলিশ মাঠে নেমেছে এবং পুলিশ মাঠে নেমে এক প্রকার উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় গোটা এলাকা জুড়ে। সেই বিষয়টা নিয়ে নিউজ ভ্যানগার্ডের বিশেষ প্রতিনিধি অর্ণব সেই অভিযানে যায় এবং খবর করতে গিয়ে এলাকার সেই ছবি, তাজা ছবি তুলে নিয়ে আসে এবং সেই তাজা ছবি আমরা প্রথমে আপনাদের দেখাবো একেবারে নিউজ ভ্যানগার্ডের স্ক্রিনে। আপনারা দেখছেন সেই এক্সক্লুসিভ ছবি। আজ একেবারে নিউজ ভ্যানগার্ডের বিশেষ প্রতিনিধি অর্ণব সেই তাজা ছবি তুলে নিয়ে এসেছে। একেবারে উত্তপ্ত পরিস্থিতি এবং এই অভিযানে নেমে আজ কিন্তু স্থানীয়দের সাথে পুলিশের সংঘর্ষ হয়, একেবারে ধুমধুমার পরিস্থিতি, যেখানে স্থানীয়রা আহত হয়েছে এবং পুলিশ কর্মীরা আহত হয়েছে, পুলিশরাও কিন্তু আহত হয়েছে আজকের এই অভিযানে নেমে এবং সংশ্লিষ্টরাও কিন্তু আজকের এই অভিযান নিয়ে একাধিক বিষয় তুলে ধরেছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। সেই বিষয়টা নিয়ে পুলিশ কি বলছে, অর্থাৎ মোহনপুরের S D P O Bijoy Sen exclusively news ভ্যানগার্ডের সাথে বার্তালাপে কি বলছে শুনুন।
না, এটা তো এরকম আর কি যে ওখানে তো গাঁজা বিরোধী অপারেশন ওখানে চলছিল, ওই সিকিউরিটি পার্সোনালদের গাড়িগুলি দূরে রেখে তো স্টাফরা গাঁজা বিরোধী অপারেশন করছিল। তো কিছু লোকজন এখানে ওই ওই গাড়িগুলির মধ্যে কিছু ইয়ে করেছে, ঢিল পাটকেল মেরেছে। তো এরকম একটা ঘটনা আর কি আছে।
আচ্ছা, মানে
তো টোটাল টোটাল সিকিউরিটি পার্সোনালরা ষোলোটা গাঁজা বাগান ধ্বংস করেছে এবং সিক্সটি থাউজেন্ড প্রায় সিক্সটি থাউজেন্ডের মতো প্ল্যান্ট গাঁজা প্ল্যান্ট ইয়ে করছে, করছে।
আচ্ছা, সেখানে যারা ছিলেন সিআরপিএফ জওয়ান, পুলিশ, অনেকে আহত হয়েছেন শুনলাম। কতজন মূলত আহত হয়েছেন বা কি অবস্থায় আছেন?
হ্যাঁ, মাইনর নেই, মাইনর ইঞ্জুরি ঢিলের টুকরা টুকরা এসে লেগেছে পায়ে হাতে এরকম আর কি। সেরকম সিরিয়াস নাই, কেউ অ্যাডমিটেড না, সিরিয়াস না।
আচ্ছা আচ্ছা, কতজন এমনিতে আহত হয়েছেন তাহলে?
এরকম পাঁচজনের মতো মাইনর ইঞ্জুরি আছে, পাঁচজন মাইনর ইঞ্জুরি আছে।
আচ্ছা, পাঁচজন। আচ্ছা, আরেকটা অভিযোগ যেটা উঠছে, মানে টিএসআর জওয়ানরা নাকি যারা জনজাতি অংশের মানুষ রয়েছেন তাদেরকেও মারধর করেছে, এ ব্যাপারে কি বলবেন?
না, ওইটা যখন তারা ঢিল পাটকেল মারছিল তখন তো স্বাভাবিকভাবে যেটা করে পুলিশ প্রশাসন, মানে পুলিশ সিকিউরিটি পার্সোনাল যেটা করতে হয়, এটা তো আনলফুল অ্যাসেম্বলি অ্যাসেম্বলি এইভাবে তো করতে পারে না। সিকিউরিটি ফোর্স পার্সোনালদেরকে অবস্ট্রাকশন করানো বা গাড়ি ড্যামেজ করা, এটা তো তো এটার এগেইনস্টে তো যা করতে হয় এটা করবেই পুলিশ প্রশাসন, ঠিক না?
আচ্ছা, না বাড়ি ঘরে ঢুকেও নাকি মারধর করেছে, এই অভিযোগটা উঠেছে।
তো সেই জায়গাতে তাদেরকে সরাতে গিয়ে সরাতে গিয়ে তাদেরকে ওই কাজ থেকে তাদেরকে সরানোর জন্য যতটুকু দরকার ততটুকু তো করে করে করবেই। তারা আসলো কেন এইভাবে বা এইভাবে করবে কেন?
আচ্ছা, না বাড়ি ঘরে ঢুকে ও মারধরের একটা অভিযোগ উঠে এসেছে, এ ব্যাপারে কি বলবেন?
না না, এটা ঠিক, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, ঠিক না। যারা গাড়িতে গাড়িতে হামলার সাথে হামলাতে চেষ্টা করেছিল তাদেরকেই ডিসপাস করেছে অ্যাজ পার ল অনুযায়ী, আইন অনুযায়ী করেছে।
আচ্ছা, এই ঘটনাকে কেন্দ্র করে এখন কি কাউকে আটক করা হয়েছে বা কোনো মামলা কি নেওয়া হয়েছে?
না, এখনো মানে এটা মামলা একটা হবে, মামলা একটা পুরো পুলিশ প্রশাসন নেবে
আচ্ছা।
এবং এরপরে আইন আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সবটাই নেওয়া হবে।
আপনারা শুনলেন মোহনপুর এসডিপিও বিজন সেনের বক্তব্য এবং এই মুহূর্তে যে ছবিগুলি আপনারা দেখছিলেন তা একেবারে স্পট থেকে সংগ্রহ করেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস। এবং আজকের এই অভিযানে নেমে পুলিশের কি হাল হয়েছে, পুলিশের বাস ভাঙা হয়েছে এবং সেই ছবিগুলিও আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
আপনারা দেখছেন সেই এক্সক্লুসিভ ছবি, একেবারে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, স্থানীয়রা পুলিশকে পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। আজকের এই অভিযানে নেমে পুলিশকে মারধর করা হয়েছে এবং পাল্টা অভিযোগ কিন্তু করছে পুলিশও। পুলিশও বলছে স্থানীয়রা পুলিশকে মারধর করেছে এবং পুলিশ অভিযোগ করছে পুলিশ নাকি স্থানীয়রা তাদেরকে মারধর করেছে। একাধিক পাল্টা অভিযোগ কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে এই অভিযোগটাই কিন্তু উঠিয়ে উঠে আসছে। সেই বিষয়ে সংশ্লিষ্টরা আজকের এই গোটা বিষয়কে নিয়ে কি বলছেন শুনুন।
মোহনপুর পিএস থানা থেকে পুলিশ আইলো, তিনশো চারশো লোক হবে তারা। কোথা কোথা থেকে তারা মানে কি খবর পাইছে, কোনখানে যাইবে এটা তো আমরা জানি না। তারা আমরা ঘর সামনে মাতে গাড়ি রাখিয়া দিয়া তারা হাইতা গেছে উপর দিকে। আর এরপরে যা কিতা জানি ঘটনা হয়েছে, কেলে গেছে এটা তো আমরা কনফার্ম করতে পারি না, আমরা তো বাড়িতে আছি। তে পরে লাস্টের দিকে দেখলাম তারা রাস্তাতে পাবলিক লোকের ঝগড়া ঘটনা চলছে। আর আমরা আমরা গ্রামে হঠাৎ করে পাবলিক ঢুকিয়ে গেছে। আর এরপরে তারা আমরা বাড়ির ঢুকিয়ে মা বাবাকে হামলা করছে, বাবাকে পিঠে মারলো, বুকে মারলো, আর মা ওকে ঠ্যাঙের মধ্যে মারলো। এক্ষণে ডক্টরের কাছে গেলাম, ডক্টরের তিনটা এক্সট্রা দিছে মার, আর বাবার দিল দুইটা, আর বাইরের তো ওষুধ দিয়ে দিল, বাইরে একটু বেশি হয়েছে না জখমটা। আর এটাই আমি বলতে চাই, যেটা আপনি যদি আপনি তো দেখবেন ভিডিওটা, যেটা আপনি সকালবেলা আইছেন মোহনপুর থেকে পিএস থেকে এসডিপি আপনি আইছেন, আমি আপনারও দেখছি, হসপিটালেও আপনি লগে কথা কয়ে আইলাম। এই প্রশাসনটা দেখেন আপনি কি বল, আমি কি ভুল করলাম, কি অপরাধ করলাম, আপনি মানুষের দোষীর অপরাধটা আমরা মা বাবার উপরে আপনি চাপাই দিয়ে গেছেন। এটা প্রশাসন আমি চাই কি করতে পারেন আপনারা করেন, আমার বাড়ি ঘর আইয়া দেখেন কি অবস্থা করছে। আর এতটুকুই আমি বলতে চাই, এখন আমার মা বাবার যেটা মারছে তারা মানে তারা একটু প্রুফ তো দেখতে হয়, যেটা মারছে আর কি, এটা একটু দেখাবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবীণ দেববর্মা, দাউদরানী পাড়া, দাউদরানী পাড়া,
এই জায়গাটার নাম? হুম? কোন পিএস অন্তর্গত?
পিএসওই, মোহনপুর পিএসওই।
কয়টা নাগাদ হয়েছে?
সাতটা সাড়ে সাতটা। হুম,
আপনি আর কয়টা জায়গাতে এভাবে ভাঙচুর করছে?
খালি আমার বাড়িতেই, আর ওই আর একটা বাড়িতে ওই আমার আসল, আমি ওই বাড়িতে থাকি, এই বাড়িতে মধ্যেও মানে তারা দরজা লাট মারছে। আমি হঠাৎ করে আমি কালকে জিবি থেকে অপারেশন করে আসি আমার দাঁতের, আমি হঠাৎ করে দর করে আমি বয়ে বাগিয়ে গেলাম। আমি আমার দুই বাচ্চা আসলো, ইয়ে দুই বাচ্চা কান্দা কান্দি একবার বয়ে তারা ঘরের ভিতরে হামাই রয়েছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব কিন্তু প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করেছে, স্থানীয় এবং পুলিশ প্রত্যেকের মতামত সে সংগ্রহ করার চেষ্টা করেছে। এবং এই আজকের এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, পুলিশের দ্বারা স্থানীয়দের যে বাড়ি ঘর ভাঙা হয়েছে সেই চিত্রটাও কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের একেবারে পর্দায়। এবং এই আজকের এই ঘটনায় রীতিমতো উত্তপ্ত কিন্তু গোটা এলাকা। মূলত গাঁজা চাষ বন্ধ করতে গিয়ে স্থানীয়দের সাথে পুলিশের সংঘর্ষ, অভিযোগের পাল্টা অভিযোগে ইতিমধ্যে উত্তপ্ত সিমনা বিধানসভার গোজামুড়া এলাকা। ইট বৃষ্টি থেকে শুরু করে পুলিশের গাড়ি ভাঙচুর, ইতিমধ্যে একেবারে উত্তপ্ত এলাকা। এবং গোটা বিষয়টির পেছনে কার মদত রয়েছে সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা আগামীতে আলোচনা করব। এবং এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি নিউজ রুমে। নিউজ রুম থেকে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে কি জানা যাচ্ছে? আমরা এর আগেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম অর্ণব বিশ্বাসের সাথে, যদিও নেটওয়ার্ক ইস্যুর জন্য ওর সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তোমার কাছে এই মুহূর্তে এই গোটা বিষয়ে কি খবর রয়েছে?
দেখো অঙ্কিতা, নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম আজকে গিয়ে পৌঁছায় কোথায় না গ্রাউন্ড জিরোতে। যে জায়গাতে আজকের এই অভিযান, সেই অভিযানের ছবি তুমি এতক্ষণ ধরে দেখালে দর্শকদের, সেখানে তোমাকে বলতে হয় যে সিমনা বিধানসভার শরৎচন্দ্র এডিসি ভিলেজ এবং ওই এডিসি ভিলেজের গুচামুড়া এলাকা। গুচামুড়া এলাকাতে আজকের গাঁজা বিরোধী অভিযান চলে পুলিশ এবং সিআরপিএফ, তার সঙ্গে টিএসআর, তিন বাহিনীর যৌথ অভিযান চলে। এবং এই যৌথ অভিযান থেকে কি উঠে এসেছে না, বিঘার পর বিঘা জমি, মাইলের পর মাইল জমিতে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। এবং আমাদের প্রতিনিধিরা যখন যায় স্থানীয় ভাবে খবর সংগ্রহ করতে, নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম, যার মধ্যে অর্ণব এবং জাকির হোসেন গিয়ে পৌঁছায় ঘটনাস্থলে, এবং তারা জানতে পারে যে আজকের এই অভিযানকে কেন্দ্র করে কার্যত এক পক্ষ এবং অপর পক্ষ, অর্থাৎ পুলিশ এবং স্থানীয়দের মধ্যে হামলা পাল্টা হামলার মতন ঘটনা উঠে আসে, একে অপরের দিকে বাগবিতণ্ডা, পরিস্থিতি কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। এবং এই অভিযান চলাকালীন সময়ে সূত্র মারফত খবর এসে পৌঁছায় যে সিআরপিএফ এর যিনি ডিএসপি পদাধিকারী অফিসার ছিলেন, সেই অফিসারের পায়ে আঘাত লেগেছে বলে অভিযোগ আমরা পেয়েছি। অন্যদিকে যদি তাকাই, টিএসআর এর দিক থেকে যে ইতিমধ্যেই উঠে আসছে, টিএসআর স্থানীয় এলাকাতে ঢোকে এবং সেখানে গিয়ে মানুষজনের বাড়িঘরে ভাঙচুর চালায়, হামলা করা হয়, মারধর করা হয় বলে স্থানীয় সূত্র থেকে এই অভিযোগ আমাদের প্রতিনিধিরা তুলে এনেছে স্পেশাল এই রিপোর্টের মধ্য দিয়ে। এবার তোমাকে জানাই যে প্রশ্ন কোথায়। প্রশ্ন হচ্ছে আজকের এই অভিযান, যে অভিযানের ক্ষেত্রে দেখা গেছে গাঁজা গাছকে ধ্বংস করা হয়েছে। গাঁজা গাছ যখন লাগানো হয়, চারা যখন কার্যত বপন করা হয়, সেই সময় কিন্তু কোনো অভিযান আমরা দেখি না, বা সেই চারা গাছ যখন ধারে ভারে কিছুটা বড় হচ্ছে তখনও কিন্তু এই অভিযোগ অভিযান দেখা যায় না। পুলিশের কি সূত্র মারফত কোনো খবর গিয়ে পৌঁছায় না যে অমুক এলাকায় অমুক জমিতে গাঁজা চাষ হচ্ছে, সেক্ষেত্রে কি অভিযান চালানো হয় না। কিন্তু দেখা যাচ্ছে কি যে যখন এই গাঁজা গাছগুলোকে কাটার প্রায় হাতে গোনা দশ থেকে বারো দিন বাকি রয়েছে, তার আগেই চলছে অভিযান। কিন্তু এখানেই জানিয়ে রাখি তোমাকে, নিউজ ভ্যানগার্ড কিন্তু কখনোই সাপোর্ট করে না কোনো মাদক কারবারিকে, বা কোনো মাদকের ব্যবসা হোক, কোনো মাদক পাচারকারী হোক, কোনো নেশার যে সাম্রাজ্য, যে চাষ, তা কিন্তু কখনোই নিউজ ভ্যানগার্ড সাপোর্ট করে না বা করছেও না আজকের দিনে দাঁড়িয়েও। কিন্তু এখানেই তোমাকে জানিয়ে রাখি যে আমাদের যে আজকের স্পেশাল রিপোর্ট তুমি দেখাচ্ছ, সেখানে উঠে এসেছে যে কেন তারা গাঁজা চাষের সঙ্গে জড়াচ্ছে। প্রশ্নটা তো এখানেই আসছে। এই যে আমরা লাগাতার ভাবে অভিযান দেখছি, লাগাতার ভাবে নিউজ ভ্যানগার্ড তার সম্প্রচার করছে। গতকালও যদি দেখো, একেবারে সন্ধ্যে ছটা থেকে আটটার ভিতরে আমরা দেখিয়েছি মোহনপুরে এই গাঁজা বিরোধী অভিযান। তার আগেও আমরা দেখেছি একইভাবে একাধিক এলাকাতে আমরা গাঁজা বিরোধী অভিযান আমরা দেখাচ্ছি। কিন্তু নিউজ ভ্যানগার্ড প্রশ্ন খোঁজে যে কেন তারা গাঁজা চাষ করছে বা কারা এর পেছনে জড়িত রয়েছে। সেই খবর যখন খুঁজতে যায় তখন উঠে আসছে কারা, কাদের নাম, যে না গ্রামবাসীরা। কেন তারা গাঁজার চাষ করছে, এত এত চাষ তো রয়েছে, কেন সবকিছুকে ছেড়ে গাঁজার প্রতি তারা আসক্ত হচ্ছে? সেই জায়গাতে গিয়ে দেখা যাচ্ছে যে যে সমস্ত চাষিরা এই চাষ করছে বা চাষের সঙ্গে জড়িয়ে পড়ছে, তাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আর্থিকভাবে বা যে অর্থনৈতিক অবস্থা রয়েছে তা কিছুটা দুর্বল। এবং সব থেকে বড় বিষয় যে গ্রামের গ্রামাঞ্চলের ক্ষেত্রে তাদের হাতে কাজ নেই, তাদের খাদ্যের অভাব দেখা দিয়েছে, রেগার কাজ তারা পাচ্ছে না। তার জন্য কি হচ্ছে, তারা ঝুঁকছে এই নেশা সামগ্রী বা পাচার থেকে শুরু করে এই চাষের ক্ষেত্রে, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে অহরহ গাঁজার চাষ। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে গ্রামবাসীদের পক্ষ থেকে যে বক্তব্য উঠে আসছে, তারা জানাচ্ছে যে তাদের বাইরে গিয়ে যদি বলি, বহির্রাজ্যে গিয়ে যখন তারা শ্রমিক হিসেবে তারা যখন খাটছেন, সেক্ষেত্রে তারা যে আয় উপার্জনটা করছেন, আজ বাড়ির কাছে বসে তারা যদি গাঁজা চাষ করে তাহলে তার থেকে দ্বিগুণ তারা আয় করতে পারছে। সুতরাং তুমি বুঝতে পারছো যে কোথায় রয়েছে সমস্যাটা লুকিয়ে, কেন আজকে রাজ্যের মানুষ বেছে নিচ্ছে গাঁজার চাষ, কেন একাংশ মানুষ ঝুঁকছে এই চাষের প্রতি। সেই জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে বাইরে যদি তারা যায়, যে আয় উপার্জনটা হবে সংসার প্রতিপালনের ক্ষেত্রে, তা কিন্তু ঘরের কাছে এই সমস্ত গাঁজা চাষ করে তারা করতে পারছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা অধিকাংশ ক্ষেত্রে রয়েছে তাদের ব্যাংক লোন রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে তারা ধার করেছে, সেই সমস্ত লোন তারা মেটাতে পারবে।
সুপ্রীতি, স্থানীয় ব্যবসায়ীরা এর থেকে কতটা লাভবান হয়?
দেখো, স্থানীয় ব্যবসায়ীদের কথাই তোমাকে যদি বলি, এই যে চাষটা হচ্ছে আজকে একেবারে গ্রাউন্ড এলাকাতে যেহেতু চাষটা হচ্ছে, তাই তারা সেই সমস্ত চাষকে যখন গাঁজা একেবারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে তখন সেগুলোকে তারা বিক্রি করতে পারছে। এবং লোকাল মার্কেটের পাশাপাশি যদি তারা বাইরের দিকে সেগুলোকে পাচার করে তাহলে কি হচ্ছে, তাহলে তারা অধিক মুনাফা লাভ করতে পারছে। অর্থাৎ যতটা তাদের ইনভেস্ট হচ্ছে তার থেকে বেশি কিন্তু তারা সেই জায়গাতে লাভবান হচ্ছে, লাভের গুড় তারা পাচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এই জন্যই তোমাকে আমি বললাম যে দুটো দিক দেখতে, একদিকে পুলিশের এই অভিযান, যৌথভাবে অভিযান চলছে দিনের পর দিন আমরা দেখছি, কিন্তু অভিযানের নিটফল কি দাঁড়াচ্ছে? শূন্য। গাঁজা গাছ ধ্বংস করা হচ্ছে, কোথাও গাঁজা গাছে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, বিঘার পর বিঘার জমি একেবারে শূন্য করে দেওয়া হচ্ছে। কিন্তু অন্যদিকে তোমার গ্রামবাসীদের অভিযোগ উঠে আসছে যে তারা যখন গাঁজা একেবারে গাছ যখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে, যখন সেই গাছ কাটার পালা হয়ে আসছে, তখন এই অভিযানটা হচ্ছে, তার আগে হচ্ছে না। তাহলে কি হচ্ছে, তারা চূড়ান্তভাবে আবারও ক্ষতির সম্মুখীন হচ্ছে। তারা হয়তো দেখা গিয়েছিল যে এই চাষ করে যে আয় উপার্জনটা হতো সেটা দিয়ে তারা ধার মেটাতে পারতেন, তারা তাদের ব্যাংক লোন শোধ করতে পারতেন এবং তারা কিন্তু সেই জায়গাতে গিয়ে তারা সংসার প্রতিপালন করতে পারতেন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আরো একবার তোমাকে জানাই, নিউজ ভ্যানগার্ড কিন্তু কখনোই সাপোর্ট করে না এই গাঁজার চাষ বা গাঁজা কারবারিদের বা যারা এই চাষের সঙ্গে জড়াচ্ছেন।
একদমই। দেখো সুপ্রীতি, অনেকেই বা স্থানীয়রা বলছেন যে তারা এই গাঁজা চাষের ক্ষেত্রে অনেকটাই লোন বা আর্থিক যে ঋণ, সেই ঋণ নিয়ে তারা এই গাঁজা চাষটা করছে।
অন্যদিকে
সেই বিষয়টা যদি তুমি একটু খুলে দর্শকদের বলো।
একদমই তাই, এবং আমি এই বিষয়টাই বারবার বোঝানোর চেষ্টা করছি যে নিউজ ভ্যানগার্ড যখন গিয়ে পৌঁছায় একেবারে গ্রাউন্ড জিরোতে, নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম যখন গিয়ে পৌঁছায় এবং সেই ছবি যখন আমাদের কাছে উঠে এসেছে, তা আমরা একেবারে দর্শকদের দেখাচ্ছি সরাসরি এবং এক্সক্লুসিভলি নিউজ ভ্যানগার্ডই কিন্তু এই প্রথম যে ছবি এবং যে নিউজ ধারাবাহিকভাবে সম্প্রচার করছে। আমরা দেখেছি যে গাঁজা চাষ এবং গাঁজার ধ্বংসের অভিযান আমরা দেখিয়েছি, কিন্তু এর পেছনে কারণ কি, কে বা কারা এর চাষের সঙ্গে জড়িত হচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে প্রত্যেকটা সময়। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নিউজ ভ্যানগার্ড জানতে পারে যে এই চাষের সঙ্গে যে বা যারাই জড়িত রয়েছে তারা হচ্ছেন কৃষকরাই। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাংশ কৃষকরাই এই গাঁজা চাষের সঙ্গে জড়িত হচ্ছেন, কারণ তারা আর্থিকভাবে অধিক লাভবান হচ্ছেন এই চাষের জন্য।
একদমই একদমই সুপ্রীতি, ধন্যবাদ। একদমই নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস কিন্তু একেবারে স্পটে যায় এবং সেখান থেকে তাজা ছবি অর্থাৎ এক্সক্লুসিভ ছবি তুলে এনেছে এই মুহূর্তে একেবারে উত্তপ্ত এলাকা। সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে মোহনপুর থেকে আমাদের প্রতিনিধি ধীমান্দা। আহ ধীমান্দা, এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে গোটা এলাকার জুড়ে?
হ্যাঁ, দেখো অঙ্কিতা, গাঁজা চাষ আমাদের এই রুরাল এরিয়াতে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা পরিপ্রেক্ষিতে এখন থমথমে অবস্থা রয়েছে সিমনা বিধানসভার সদস্য যে এডিসি ভিলেজের গুচামুড়া, নতুন বাজার এই সমস্ত এলাকায়। কিন্তু প্রসঙ্গ যেখানে বলে রাখা ভালো, আমাদের রুরাল এরিয়াতে তেমন কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, যেহেতু এটা আরবান এরিয়া এরিয়া নয় এবং আমাদের যে শিল্প কারখানা নেই এটা সবাই জানে। এবং সবচেয়ে বড় জিনিস, রাজ্য সরকারের তরফ থেকে এখন রেগার কোনো কাজ নেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে গ্রামীণ যে কৃষক রয়েছে তাদের অর্থনৈতিক উপায় সোর্স একেবারেই বন্ধ হয়ে রয়েছে। সেই জায়গায় ক্ষুদ্র চাষিরা গাঁদা চাষের উপর ভিত্তি করে কিছুটা পয়সা রোজগার করে। কারণ গাঁদা চাষ একটা অর্থকরী ফসল, যদিও সেটা আমি বলছি না গাঁদা চাষিদের উদ্বুদ্ধ করছি না, কিন্তু সেটাকে মানতেই হবে আমাদের রাজ্যে কিন্তু গাঁজার চাহিদা নেই বা গাঁজা সেবনকারীর সংখ্যা খুবই কম। এই গাঁজা চাষ ফলন হলে সেই গাঁজারা চলে যায় রাজ্যান্তরী হয়ে বহির্রাজ্যে যায়, কিন্তু বিনিময়ে গাঁদা চাষিরা যারা কৃষকরা রয়েছে, গরিব কৃষকরা, তারা একটা পয়সা ইনকাম ইনকাম একটা রাস্তা বের হয়। সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, বা এলাকাবাসীদের যারা গাঁদা চাষ করে তাদেরও বক্তব্য হচ্ছে, যদি গাঁদা চাষ করতে নাই দেওয়া হয় তাহলে প্রথমে শুরু থেকেই কেন পুলিশ বা আরক্ষা প্রশাসন বা প্রশাসনিক স্তরে কোন রকম নোটিফিকেশন জারি করে মানা করে না দেওয়া হয়, কিন্তু তারা গাঁদা চাষ করতে দিচ্ছে এবং গাঁদা চাষিরা বিভিন্ন আশা বন্ধন এসব থেকে লোন নিয়ে তারা গাঁদা চাষ করছে। এখন গাঁদা চাষ যখন ফলন উঠবে, তারা বিক্রি করবে, তখন দেখা যায় আরক্ষা প্রশাসনের কর্মীরা এসে গাঁদা গাছগুলি ধ্বংস করে দিচ্ছে। এই ক্ষেত্রে একটা মানে ইতিবাচক সরকারের যে ইতিবাচক দিকটা সেটা কিন্তু ফুটে উঠছে না। পাশাপাশি তুমি দেখো এলাকাতে, গ্রামীণ এলাকাতে অনেক কান্ট্রি লিকারের দোকান রয়েছে বা সরকার বার লাইসেন্স করে বার দেওয়া হচ্ছে, ওইগুলাতে কিন্তু বাধা দিচ্ছে না। বা পুলিশ প্রশাসন ইয়াবা ট্যাবলেট বা ফেন্সিডিল ওইসব কিন্তু তেমন উদ্যোগ নেই যতটা উদ্যোগ দেখা যাচ্ছে গাঁদা চাষিদের গাঁদা গাছ ধ্বংস করার ব্যাপারে। এই জিনিসটা কিন্তু রাজ্য সরকারের ভেবে দেখা উচিত, কারণ গরিব কৃষক তারা যাবে কোথায়? গ্রামের গাড়ি গাঁদা চাষ যারা করছে তাদের তো একটা উপায় করে খেতে খেয়ে বাঁচতে হবে। এবং তারা সবচেয়ে বড় জিনিস, তারা যে বিভিন্ন সংস্থা থেকে তারা লোন নিয়েছে সেই লোনগুলো কিভাবে রিকভারি করবে? এইভাবে যদি গাঁদা চাষ প্রত্যেক দিন সরকারি তরফে আরক্ষা প্রশাসন মোহনপুর সিমনা এলাকাতে গাঁদা চাষ ধ্বংস করতে, সেটা এক ধরনের আমার মনে হয় গাঁদা চাষিদের পক্ষে খুবই দুর্বলতার, মানে গাঁদা চাষিদের অর্থনৈতিকভাবে বিপন্ন করার। এবং পাশাপাশি এই গাঁদা চাষিদের উপর নির্ভর করে কিন্তু হার্ডওয়্যারের দোকান থেকে মেশিন বিক্রি হচ্ছে, পাইপ বিক্রি হচ্ছে এবং সারের দোকানগুলো চলছে। সুতরাং একটা ব্যবসার সঙ্গে কিন্তু অনেকগুলো ব্যবসা কোরিলেটেড ব্যবসা জড়িত, সেই ক্ষেত্রে সবাই উপকৃত হচ্ছে এবং গ্রামীণ যে অর্থনীতি সেটা ভিত কিন্তু বুনিয়াদ বৃদ্ধি পাচ্ছে। যেহেতু সরকারের অন্যান্য কাজকর্ম নেই, সেই ক্ষেত্রে গাঁদা চাষিদের দিকে একটু মাপ করে দিলে বা একটু সহানুভূতির সঙ্গে দেখলে মনে হয় না খারাপ হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। মূলত গাঁজা বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড বিভিন্ন তথ্য সংগ্রহ করেছে। বিশেষ করে নিউজ ভ্যানগার্ডের একটি স্পেশাল টিম সেখানে উপস্থিত হয়। যেহেতু ধারাবাহিকভাবে গতকালকেও পশ্চিম সিমনায় গাঁজা গাছ ধ্বংস করা হয়েছিল, সেক্ষেত্রে নিউজ ভ্যানগার্ডের স্পেশাল টিম আজ সকালে যায় এবং অর্ণব গোটা চিত্র বা গোটা বিষয়, গোটা ছবি সে সংগ্রহ করে আনে। এই মুহূর্তে আমরা আপনাদের প্রথম থেকে দেখানোর চেষ্টা করেছি যে মোহনপুর এসডিপিও বিজন সেন কি বলছেন, সেখানকার স্থানীয়রা কি বলছেন, পুলিশ কি বলছেন। মূলত আজকের এই ঘটনায় রীতিমতো কিন্তু থমথমে পরিস্থিতি সিমনা মোহনপুর জুড়ে। আজ এক বিশাল অভিযান চালানো হয়েছিল পুলিশের পক্ষ থেকে, যেখানে টিএসআর, সিআরপিএফ এবং ত্রিপুরা পুলিশ যৌথ উদ্যোগেই এলাকায় অভিযান চালায় এবং সেখানেই এই ধুন্ধুমার পরিস্থিতি হয়। মূলত এখন প্রশ্ন উঠছে যে গাঁজা গাছ তো আর একদিনেই হয়ে যায় না, তার জন্য তো প্রায় মাসখানেক সময় লাগে। তবে এর আগে কেন সেই ধ্বংসের ধ্বংস করা হচ্ছে না? আগে কেন পুলিশ সেই জায়গায় পদক্ষেপ গ্রহণ করছে না? এবং যখন একেবারে ফলন তখন গাঁজা গাছ ধ্বংস হচ্ছে, সে নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন। এবং আজকের এই বুলেটিন, আজকের এই গাঁজা নিয়ে এই আলোচনা আগামী দিনেও কিন্তু নিউজ ভ্যানগার্ড করবে, আরো একাধিক তথ্য সংগ্রহ করবে, বিশেষজ্ঞদের সাথে কথা বলবে এবং কি কারণে গোটা বিষয় প্রত্যেকটা জিনিস জানার জন্য কিন্তু নিউজ ভ্যানগার্ড এই মুহূর্তে বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য মাঠে নেমে পড়েছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।
ত্রিপুরায় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanized dry cleaning service আপনাদের কাছে নিয়ে এলো ক্লিন এন্ড শাইন।
পুরুষ ও মহিলাদের সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ওয়াশ এবং দক্ষতার সাথে শাড়ি পলিশিং, বিশেষত তাঁত পলিশিং করা হয়।
এছাড়াও সমস্ত ধরনের হাউসহোল্ড আইটেমস যেমন ব্ল্যাঙ্কেট, বেড কভার, দরজা ও জানলার ডেকোরেটিভ পর্দা, কার্পেট ইত্যাদিও যত্ন সহকারে ড্রাই ওয়াশ করা হয়।
আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ আউটলেটে, এই ঠিকানায় ওল্ড কালীবাড়ি রোড, পদ্মপুকুর পাড়, শনি মন্দিরের বিপরীতে, Krishnanagar, Agartala. Hotel, restaurant, event অর্গানাইজারের commercial bulk অর্ডারের জন্য সরাসরি যোগাযোগ করুন।
বাড়িতে বসে আমাদের হোম পিক আপ সার্ভিস পাওয়ার জন্য আজই কল করুন nine eight six three one two four nine seven six অথবা nine double seven four seven four five six three zero এই নম্বরে। আমরা সরাসরি পৌঁছে যাব আপনার দোরগোড়ায় পিক আপের জন্যে।
একটু চেষ্টাতে।